প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গে খসড়া ভোটার তালিকা। বর্তমানে রাজ্যের মোট ভোটার সংখ্যা 7,66,37,529 জন। সেখানে বাদ পড়েছে 58,20,899 জনের নাম। আগামী 23শে ডিসেম্বর থেকে রাজ্যে শুরু হতে চলেছে SIR-এর শুনানি। সেই শুনানির জন্য নোটিশ দেওয়া হবে বৃহস্পতিবার থেকে। নোটিশ দেওয়ার পর 7 দিন সময় দেওয়া হবে। তবে 85 বছর বা তার ঊর্ধ্বে যাদের বয়স, তারা যদি শুনানির আওতায় আসেন, সেক্ষেত্রে তাদেরকে শুনানির জন্য কমিশনের দপ্তরে আসতে হবে না। সেক্ষেত্রে ইআরওরাই তাদের বাড়িতে যাবেন শুনানি করার জন্য। সঙ্গে থাকবেন এইআরও এবং ওই বুথের বিএলও। এদিকে শুনানিতে ডাকার জন্য এত কম সময় দেওয়ার জন্য কমিশনের বিরুদ্ধে সরব হয়েছে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চ।
এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো গাইডলাইন প্রকাশ করা হলো না, কোনো এসওপি প্রকাশ করা হলো না এবং কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হবে সেই তালিকাও কিন্তু প্রকাশ করা হলো না বা বিএলওদের কাছে পাঠানো হলো না। আমরা যতটুকু জেনেছি যে যারা আনম্যাপিং হয়েছে বা প্রোজেনি কানেকশন করতে পারেনি তাদের তো হিয়ারিংয়ে ডাকা হবেই। তার সাথে সাথে এই যে 1 কোটি প্রায় 36 লক্ষ মতো যারা আছেন, যাদের বিভিন্ন ডিসক্রিপেন্সি আছে, বিএলও অ্যাপে ডিসক্রিপেন্সি পাওয়া গিয়েছিলো, একটা অপশান দিয়েছিল না, যাদের বিভিন্ন ধরনের ডিসক্রিপেন্সি আছে সেইটা আপলোড করতে বলেছিল, তাদের মধ্যে একটা বড় অংশের লোককে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে। তো স্বাভাবিকভাবে সংখ্যাটা কিন্তু কম নয় এবং ধরে নিই যদি আমি 1 কোটির উপরে মানুষকে হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে যত দেরি হবে তত কিন্তু ব্যাপারটা আরও জটিল হবে।
এদিকে দার্জিলিং, শিলিগুড়ি একজন বিএলওকে শোকজ করা হয়েছে। এছাড়া শোকজ করা হয়েছে হুগলির চণ্ডীতলা, মাটিগাড়া, নকশালবাড়ি ও কোচবিহার দক্ষিণ বিধানসভার 3 বিএলওকেও। অন্যদিকে নির্বাচন কমিশনের ভোটার সার্ভিস পোর্টালে বাংলা অনুবাদে গুরুতর ভুল রয়েছে বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল। গোটা বিষয়টি নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, চূড়ান্ত তালিকা প্রকাশিত হলেই প্রকৃত চিত্র সামনে আসবে।
কিন্তু এটা খসড়া তালিকা, ড্রাফট লিস্ট। এখনও পর্যন্ত প্রায় 1.5 মাস ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড চলবে। সেখানে তৃণমূলের তরফে BLA 1, BLA 2রা থাকবে, বুথ স্তরে যারা কাজ করে থাকবে। কিন্তু যে কোনো সামারি রিভিশনে, স্পেশাল সামারি রিভিশন বা SSR আমরা যেটাকে বলি, সেখানে 1.5-2% ডেড ভোটার অলওয়েজ বাদ যায়। এখানেও তাই হয়েছে। বাকি ফাইনাল লিস্টে ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে কার নাম উঠবে, কার নাম বাদ যাবে, সে তো যখন ফাইনাল তালিকা 14ই ফেব্রুয়ারি বেরোবে তখন বোঝা যাবে।
এদিকে খসড়া তালিকা প্রকাশিত হতেই রাজ্যে ভালো ফলের বিষয়ে আশাবাদী গেরুয়া শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের দাবি, গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর বিজেপির সরকার হবে।
গঙ্গোত্রী থেকে গঙ্গা সাগর বিজেপির সরকার হবে। পৃথিবীর কোনো শক্তি এটাকে আটকাতে পারবে না। কালের দেওয়ালে লেখা হয়ে গেছে। কালীঘাটের মা কালী ফাইল ছেড়ে দিয়েছেন, জগন্নাথ দেবকে নিয়ে আসা হয়েছে দীঘায়। জগন্নাথ দেব দেখেছেন এই ঝামেলার মধ্যে গিয়ে কোনো লাভ নেই, তিনি বলেছেন তোমার যখন ইচ্ছা আমি এসেছি, তাহলে আমি ওই বীরেন শাসমলের মাটি, মাতঙ্গিনীর মাটি, ক্ষুদিরামের মাটি, স্বাধীন তাম্রলিপ্ত সরকারের মাটি যেখানে আছে, ওই বঙ্গোপসাগরেই আজকে আমাকে সাক্ষী রেখে তোমার বিসর্জন হবে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানালেন, রোহিঙ্গাদের প্রত্যর্পণ করতে হলে রাজ্যে বিজেপি সরকার আনতে হবে।
এখানে এদেরকে যে চ্যাংদোলা করে ওদিকে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু এখনই হবে না। এটা করতে গেলে হিন্দুদের বিজেপি সরকার আনতে হবে। তিনটে ওয়ার্ড বলে গেছেন অমিত শাহজি পাটনাতে। একটা ডিটেক্ট হয়ে যাবে এই SIR এ, ডিলিট ভোটার লিস্টে ডিলিট হয়ে যাবে এই SIR এ, কিন্তু ডিপোর্ট মানে ব্যাক, পুশব্যাক, এটা বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ততক্ষণ হবে না যতক্ষণ না এই রাজ্যে বিজেপি সরকার আসছে।
এদিকে খসড়া ভোটার তালিকা নিয়ে রাজ্যের শাসক দলকে বিঁধেছে বামেরা। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর দাবি, ভুতুড়ে ভোটে জিতেছেন শাসক দলের নেতারা।
100 ভাগ প্রমাণিত হয়ে গেল। পশ্চিমবাংলায় যারা জিতেছেন শাসক দল অথবা অন্যরা, তারা তো ভুতুড়ে ভোটে জিতেছেন, মৃত মানুষের ভোটে জিতেছেন। যে ভোটকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডিলিটেড ভোট, তার পরিমাণ মার্জিনের চাইতে বেশি। যে ভোটে জিতেছে তার চাইতে বাতিল ভোটের পরিমাণ বেশি, ডিলিটেড ভোট বেশি।
যদিও খসড়া ভোটার তালিকা নিয়ে সরব হয়েছে ঘাসফুল শিবির। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের অভিযোগ, ভোটার তালিকায় প্রচুর অসঙ্গতি রয়েছে।
বিপুল এদিক ওদিক করেছে, বেঁচে আছে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে ওদিকে একজন সেনা দেশের হয়ে লড়াই করেছেন, এখন নাম নেই। ফলে জীবিতকে মৃত বানিয়ে দিয়েছে, জলজ্যান্ত লোককে নিখোঁজ বানিয়েছে, বিপুল অসঙ্গতি আছে। সব জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা আবার বুথভিত্তিকভাবে সক্রিয় আছে। যার বৈধ ভোটার নাম এরা অন্যায়ভাবে বাদ দিয়েছে, বিজেপির চাপে বা যে কোনো কারণেই হোক বাদ দিয়েছে, নিশ্চিতভাবে তাদের নাম যাতে আবার তোলে সেই প্রক্রিয়াটার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাজ্য জুড়ে প্রতিটি বুথে প্রতিটি পার্টে বৈধ ভোটারদের পাশে থাকছে।
অর্থাৎ খসড়া ভোটার তালিকা নিয়ে রাজ্যে চড়তে শুরু করেছে রাজনীতির পারদ। আগামী দিনে চূড়ান্ত তালিকা প্রকাশিত হলে সেই তরজা আরও বাড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। Calcutta news.